আসসালামু আলাইকুম
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ইজাজুল ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
দর্শকের উদ্দেশ্যে পরিচয়, আমার নাম মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম রশিদ ডেইরী ফার্ম, ফার্মের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলাতে।
সবসময় তো বকনা বা রেডি প্রেগনেন্ট পাওয়া যায় আপনার এখানে।
হ্যাঁ, আমি মূলত রেডি বকনা, প্রেগনেন্ট বকনা এবং ছোট বকনা সব ধরনের গরু বিক্রি করে থাকি। তবে আজকে আপনার মাধ্যম দিয়ে আপনার দর্শকদেরকে দুইটা খুবই উন্নত মানের হাই কোয়ালিটির প্রেগনেন্ট বকনা দেখাবো, যা এর আগে মনে হয় এত পার্সেন্টের বকনা কেউ এই রেটে এই এত সুন্দর গরু অনলাইনে দেখায় নাই আমি মনে করি।
আচ্ছা আচ্ছা ইজাজুল ভাই, চলেন আমরা প্রেগনেন্ট দুটো দর্শকদের দেখি।
ঠিক আছে, চলেন যাই।
ইজাজুল ভাই, শুরুতে আমরা দেখছি এক নম্বর প্রেগনেন্টটা। এক নম্বরের প্রেগনেন্টটা জাতমান
ভাইয়া, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের সর্বোচ্চ কোয়ালিটি মানের একটা প্রেগনেন্ট বকন ভাই, মাত্র দুই দাঁত বয়স,
মাত্র দুই দাঁত বয়স,
মাত্র দুই দাঁত বয়স। আমি কি বলবো গরুটার, আপনার গরুটার প্রশংসা না করলে নয়, এত কোয়ালিটি আর এতটা পার্সেন্ট আর এতটা চামড়া পাতলা এবং লুজ গরুটা মাশাআল্লাহ খুবই বড় বডির গরু হবে, আর দুধও থাকবে আঠারো থেকে বিশ লিটার মাশাআল্লাহ।
লম্বা চড়া বডি আছে,
লম্বা চড়া বডি আছে এবং ডবল বডির গরু, এটা ডবল বডির গরু আছে। আর উলান পালান দিক দিয়ে খুবই ভালো আছে, বাট চারটা আছে বড় বড়। আপনার সাড়ে সাত মাস প্রেগনেন্ট। আজকে দুইটা গরু দেখাবো, বেশি গরু দেখাবো না, ভালো গরু বেশি দেখানো যায় না, বেশি পাওয়াও যায় না। খুব ইয়া করে খুব ইয়া করে দুইটা গরু যোগাইছি।
মাজাটা অনেক ভালো আছে,
আপনার মাজাটা দেখেন মাশাআল্লাহ কতটা ভারী, আর এই দেখেন নিপিল চারটা দেখেন কত বড় বড়, দেখেন এত বড় বড় নিপিল আলা গরু এর আগে মনে হয় কেউ দেখায় নাই।
বড় বড় স্বভাবের আছে,
কত বড় বড় নিপিল আর কত জায়গা। মাত্র সাড়ে সাত মাস প্রেগনেন্ট, দুই দাঁত বয়স, শান্ত মানে একদম শান্ত, লেজ মেজ খাটো আছে, পাওটা গুলো একদম পিলারের মতো মোটা।
শান্ত স্বভাবের আছে। অপর পাশ থেকে দেখছেন এক নম্বরের প্রেগনেন্ট।
ওটার মাথাটা দেখেন কতটা সুন্দর মাথার গঠন আসছে, আর গলা টলা কত চিকন, কোনো রকম নাভি নেই, কম্বল নেই, মাজা ধারাটা কতটা উষার এবং মোটা, মানে খুবই কোয়ালিটি হাই পার্সেন্টের গরু এগুলো, হাই পার্সেন্টের গরু।
তাহলে এটা হ্যাঁ দাঁতে আছে দুইটা না?
গরু দেখেন কতটা শান্ত গরু, একদম শান্তশিষ্ট গরু, অনেক লুজ চামড়া, অনেক অনেক উলান নামবে।
তাহলে দাঁতে দুইটা,
মাত্র দাঁতে দুইটা ভাইয়া, দুইটা দাঁত মাত্র, মাত্র সাড়ে সাড়ে সাত মাস প্রেগনেন্ট।
প্রেগনেন্ট আছে সাড়ে সাত মাস।
হ্যাঁ, দুইটা গরু তো আছে, দুইটা গরু জোড়াতে দেখাবো, এটা এক নম্বর, আরেকটা আছে, আর আরেকটা আছে এটার মতোই, ওইটাও সাড়ে সাত মাস প্রেগনেন্ট।
তো এক নম্বরের প্রেগনেন্টের দামটা কেমন চাচ্ছেন?
দুইটা জোড়াতে দেবো আমি, জোড়াতে দেবো, অফার রেট থাকবে
আচ্ছা বন্ধু, এটা দেখলেন এক নম্বর প্রেগনেন্টটা। চলুন আমরা দুই নম্বর প্রেগনেন্টটা দেখি, তারপরে একসঙ্গে দামটা শুন। তারপরে দেখছেন দুই নম্বর প্রেগনেন্টটা। ইজাজুল ভাই, দুই নম্বরের প্রেগনেন্টটা জাতমান দাঁতে কয়টা?
ভাইয়া। এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা জাতের গরু, এটাও সাড়ে সাত মাস প্রেগনেন্ট, দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে, দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে গরুটা। গরুটা প্রথম প্রেগনেন্ট। এটারও দেখেন কোয়ালিটিটা দেখেন কতটা জাতমান আসলে। আর এই গরুগুলো বাচ্চা অবস্থায় সম্পূর্ণ পরিপূর্ণ দুধ খাইছে বিধায় কিন্তু এই বডিতে এই বয়সে এই প্রেগনেন্ট আসছে। এসব গরুগুলো কিন্তু এসব গরুগুলো কিন্তু এই সময়ে পাওয়া যায় না।
ভালো গ্রোথ আছে, লম্বা চড়া,
এগুলো নামায় নামায় বিক্রি করে অথবা বাচ্চা এনে বিক্রি করে, বাচ্চা যখন হয় তখন তারপরে বিক্রি করে। কিন্তু দুইটা গরু একটা বাড়ি থেকে কালেকশন করা, শখের গরু দুইটা ওনাদের। বাড়ির পাশে জমি বিক্রি করবে, যার কারণে জমিটা রাখার জন্য গরু দুইটা সেল করছে, নাহলে এসব গরু পাওয়া যায় না।
মাজা ভার আছে।
মাজা ভার মানে কি একদম হেভি গরু দুইটাই। এই গরুটারও মাশাআল্লাহ দেখেন উলানটা দেখেন, উলান চারটা নিপিল সব দিকে মাশাআল্লাহ খুব কোয়ালিটি হবে। গরুর দুইটার বডি কি, যেমন বডি তেমন উলান তেমন শেপ, মানে খুবই কোয়ালিটি। যারা ভালো গরু খুঁজতেছে তাদের জন্য এগুলো।
ওর পাশ থেকে দেখছেন দুই নম্বরের প্রেগনেন্টটা।
ওটার মাথার শেপটা কি দেখছেন, মাথা, শিং, গলা, মাজা, পা গুলো কত কোয়ালিটি আসলে পারে একটা গরুর ভিতরে এসে এইগুলো এই বৈশিষ্ট্যগুলো আসে বোঝেন।
তাহলে এটা দাঁতে আছে,
এটা দাঁতে দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
চার দাঁত হচ্ছে।
জি, এগুলো সব সময় তথ্য কোনো সময় গোপন করি না আমি, কারণ আমি হাটের হকার বিক্রেতা নয়।
তো এটা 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 কি প্রথম বিয়ান না দ্বিতীয় বিয়ানের?
এটা প্রথম প্রথম দুইটাই প্রথম ভাইয়া।
প্রথম বিয়ান। আচ্ছা,
আমি হাটের সেই হকার নয় যে আজে বাজে কথা বলবো, আজে বাজে তথ্য দেবো। দেড় লাখের গরু এক লাখ দশ দশ দাম চাবো তাও না, আবার যে দেড় লাখের গরু তিন লাখ দাম চাবো তাও না। আমরা এটাও সাড়ে সাত মাস, দুইটা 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 সাড়ে সাত মাস প্রেগনেন্ট করে গরু হবে।
তাহলে এটা প্রেগনেন্ট আছে সাড়ে সাত মাসের।
একটা দুই দাঁত, এক দাঁত, একটা দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে।
আচ্ছা, তো বন্ধুরা দেখলেন দুই নম্বর প্রেগনেন্টটা সাড়ে সাত মাসের। ইজাজুল ভাই, এখানে আমরা এক নম্বর আর দুই নম্বর দুইটা প্রেগনেন্ট দেখেছিলাম, দুইটাই সাড়ে সাত মাসের প্রেগনেন্ট। আর আপনি এক নম্বর আর দুই নম্বর দুইটা প্রেগনেন্টের দাম চাচ্ছেন
তিন লক্ষ ষাট হাজার টাকা, তিন লক্ষ ষাট হাজার টাকা গাড়ি ভাড়া ফ্রি থাকবে,
তিন লক্ষ ষাট হাজার টাকা। আর সেই সঙ্গে সমগ্র বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকে,
গাড়ি ভাড়া ফ্রি থাকবে। তিন লক্ষ ষাট হাজার টাকা দাম থাকবে, গাড়ি ভাড়া ফ্রি থাকবে, আলোচনার সুযোগ থাকবে, দাম দর করে নিতে পারবে।
আবার সেই সঙ্গে দাম দর করে নিতে পারবে।
দর্শকের উদ্দেশ্যে বলার মতন আমার কিছু নাই, বলার জন্য অনেক অনেক লোক আছে। তবে দর্শকদের যেটা পরামর্শ দেবো, যে যেখান থেকে নেন ভালো জিনিসটাই নেবেন, ভালো জিনিস ভালো দাম দিয়ে সংগ্রহ করবেন, তাহলে কোনোদিনও ঠকবেন না। আর আমি যে দুইটা গরু দেখাইছি, গরু দুইটা যদি পছন্দ হয় আলোচনা করে নিতে পারবেন। দুইটা গরুর দাম একসঙ্গে জোড়ায় দাম চাইছি মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে এবং গাড়ি ভাড়া ফ্রি।